আল্লামা সাইদিকে বলা হয়েছিল রাজাকার তিনি বলেছিলেন কোনো বৈধ পিতার সন্তান আমাকে রাজাকার বলতে পারে না তো তিনি বলেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না কিন্তু শেখের বেটি কিন্তু ঠিকই পালিয়েছে প্রমাণ করেছেন আল্লামা সাইদি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান যদি ঐক্যবদ্ধ থাকি তবে আমরা আবারও একটি সুন্দর দেশ গড়ার সুযোগ পাব আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে ওই পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে চোরের মতন বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে পালিয়ে গেছে তারা আবারও সেই সুযোগ নিবে এই দেশকে দখল করার জন্য আমাদের উপরে আবার সেই জুলুম এবং নির্যাতনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আবারও হুমম কাদের চৌধুরীর মতন ছেলেকে ইয়াং ছেলেদেরকে ঘুম করার সুযোগ পাবে যারা নারায় তাকবির আল্লাহ হকবারের বিরুদ্ধে যায় তারা বেশি সময়ের জন্য এই দেশের মাটিতে থাকতে পারে না এ দেশ নাস্তিকবাদের দেশ নয় যারা ধর্মকে ব্যবহার করে ধর্মকে পুঁজি করে এসেছে তারাই বরঞ্চ থাকতে পারে নাই আমরা ধর্মকে পুঁজি করি না ধর্ম নিয়ে রাজনীতি করি না স্পষ্ট কথা আমরা ধর্মের রাজনীতি করি আমাদের সময় আসলে মাথায় পট্টি লাগাই না আর ভোটের সময় আসলে হাতে নেই না আমরা টুপি মাথায় দেই সর্বসময় দেই নামাজের ওয়াক্তে মসজিদেও যাই আর ওই বলি না যে তাহতের ওয়াক্তে উঠি আর হজরের ফজরের নামাজ পড়ার আগে কোরআন করি যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায় খুঁজেছে জায়নামাজ পায় নাই জায়নামাজের বদৌলতে তারা বড় বড় কাচের বোতল পাওয়া গেছে কাজেই এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ নারায় তক বিরাল্লাহ হকবার হবে এবং হতেই হবে আর যারা স্বাধীনতার সপক্ষ শক্তির কথা বলতো আর রাজাকারে তক্বা লাগাত তারা বাংলাদেশে থাকতে পারে নাই থাকতে পারবে ওরা থাকার কোনো সুযোগ নাই আপনাদের মনে আছে আল্লামা সাইদি বক্তব্যে বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা মূলবাদী মৌল মূলবাদী কারা যারা কোরআনের সাথে থাকে ইসলামের সাথে থাকে যারা দেশের স্বপক্ষে থাকে তারাই মূলবাদী আর তিনি বলেছিলেন তোমরা হইলে আগাবাদী আগাবাদী কারা যারা দেশের পক্ষে থাকে না যারা সময়ে তসবি তসবি টিপে আর হইল মাথার উপরে পট্টি লাগায় তারা হলো আগাবাদি বাংলাদেশে বেশি বাড়াবাড়ি না যদি বেশি বাড়াবাড়ি করো বারো কোটি মুসলমান গোড়া ধরে ঢাকা মারবে যাবে কোথায় যাবে কোথায় গেছে কোথায় আল্লামা সাইদিকে বলা হয়েছিল রাজাকার তিনি বলেছিলেন যে তিনি বলেছিলেন কোনো বৈধ পিতার সন্তান আমাকে রাজাকার বলতে পারে না তো তিনি বলেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না কিন্তু শেখের বেটি কিন্তু ঠিকই পালিয়েছে প্রমাণ করেছেন আল্লামা সাইদি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান কাজেই প্রমাণ হয়ে গেছে কোনটা বৈধ আর কোনটা অবৈধ কাজেই আমরা স্পষ্ট আকারে কথা বলতে চাই কথা বলতে চাই এই কথা যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত মেনে নেব না বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে ধর্মীয় কোনো চক্রান্ত আমরা মেনে নেব না এই শাহবাগ থেকে আমরা বলবো এই শাহবাগ থেকে আমরা জানাতে চাই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র গঠন করব ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আমরা রাজি আছি আমাদের মুরব্বীরা সোনার বাংলা করতে চেয়েছে আমরা কি সেই সোনার বাংলা করতে রাজি আছি ইনশা আল্লাহ আমরা সেই সোনার বাংলা করব সোনার বাংলা করার জন্য সামনে সময় আসবে সেই সময় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন যারা জীবন দিয়ে গেছেন যারা এই এই আগস্ট বিপ্লবে জীবন দিয়েছেন যারা রাজাগারের তকমা লাগিয়ে আল্লামা সাইদী সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের মোল্লা কিংবা মাল্লা মদুর রহমান নিজামিকে যারা ফাঁসি দিয়েছে আল্লাহতলা তাদেরকে জান্নাতবাসী করুন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন যারা এই দেশকে স্বাধীন করার জন্য জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন তাদেরকেও আল্লাহ তালা শহীদ মর্যাদায় জান্নাত বাসী করুন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে আমরা আবারও একটি সুন্দর দেশ গড়ার সুযোগ পাব আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে ওই পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে চোরের মতন বাংলাদেশের লক্ষ কোটি চুরি করে পালিয়ে গেছে তারা আবারও সেই সুযোগ নিবে এই দেশকে দখল করার জন্য আবার সেই জুলুম এবং নির্যাতনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আবারও হুমাম কাদের চৌধুরীর মতন ছেলেকে ছেলেদেরকে ঘুম করার সুযোগ পাবে